বাবা।
সত্য, তুমি এখানে? ও, আমার আহ্নিকের সময় উত্তীর্ণ হয়ে যাচ্ছে, তাই বলতে এসেছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই মা, যাই, তুমি ভেতরে যাও।
না, আমি আমি সে কথা বলতে আসিনি বাবা।
সে কথা বলতে আসোনি তাহলে?
ইয়ে মানে বলছিলাম বলছিলাম কি, বারুইপুরের লোককে হ্যাঁ করে দাও না বাবা।
বারুইপুরের? হ্যাঁ করে দেব। কি হ্যাঁ করে দেব?
তুমি তো তুমি তো বুঝতেই পারছো না। আমি আর আমি আর নির্লজ্জের মতো মুখ ফুটে কি বলবো বলো তো?
ভয় পেও না সত্য। সত্য, শ্বশুর বাড়ি তোমায় এখন যেতে হবে না।
সে ভয়কে আমি মনে ধরছি না বাবা, বরং উল্টো কথাই বলছি, ও তুমি পাঠাবার মন করেই দাও। এরপর আমার কপালে মরণ বাঁচন যা আছে হবে।
তুমি তুমি ইচ্ছে করে শ্বশুর বাড়ি যেতে চাইছ?
যেতে চাইছি কি আর সাধে, চাইছি অনেক ভেবে চিনতে। কুটুম্বকে চটিয়ে শুধু শুধু গেরো ডেকে আনা বই তো নয়।
সত্য, আমার গেরোর কথা আমি বুঝব। তুমি ছেলে মানুষ, এ নিয়ে ভাববার, এসব কথার মধ্যে থাকবার কোনো দরকার নেই তোমার। সত্য, এটা বাচালতা।
সে তো বুঝি বাবা, বুঝি নাকি বাচালতা, নির্লজ্জতা, কিন্তু উপায় কি? সমীশি যে পেবল, এরপর যখন তোমাকে আমায় নিয়ে ভুগতে হবে তখন যে মরেও শান্তি পাবো না। ওরা নাকি ছেলের আবার বিয়ে দেবো বলেছে, সেটা তো অপমান নেই। আর তাছাড়া তুচ্ছ একটা মেয়ে সন্তানের জন্যে কেন তোমার উঁচু মাথাটা হেঁট হবে বলো তো বাবা?
মেয়ে সন্তান যে তুচ্ছ, এটা তো তুমি কখনো বলো না।
বলি না, অবস্থায় বলাচ্ছে বাবা। তুচ্ছ না হলে তাকে আর যখন সাত তাড়াতাড়ি পরগর্ত করেই দিয়েছ, তখন আর জোর কিসে? আজ নয় কাল পাঠাতে তো হবেই, বলতে তো পারবে না দেব না আমার মেয়ে। তবে
পাঠাবার একটা সময় আছে, একটা নিয়ম আছে, সে তুমি এখন বুঝবে না। যাও যাও, ও নিয়ে মিছে মাথা খারাপ করো না, তুমি ভেতরে যাও।
ভেতরে না হয় যাচ্ছি বাবা, কিন্তু মনের ভেতর যে তোলপাড় হচ্ছে। রঘুর মৃত্যু আজ আমার দৃষ্টি খুলে দিয়েছে। ভগবানের রাজ্যে যখন সময় বাধা নেই, নিয়ম নেই, তখন মানুষের থাকবে কি? এই আজ আমাকে পরের ঘরে পাঠাতে তোমার বুক ফাটছে। এক্ষুনি যদি মৃত্যু এসে দাঁড়ায়, দিতে তো হবেই তার হাতে তুলে, তখন তো আর বলতে পারবে না এখন সময় আসেনি, নিয়ম নেই। ও শ্বশুর বাড়ি আর জমের বাড়ি তুই যখন সমতুল্যে, তখন আর মনে খেদ রেখো না বাবা। পাঠিয়ে দিয়ে মনে করো, মনে করো তোমার সত্য, তোমার সত্য মরে গেছে।
মন কেমনের কথা আমি জানি না সত্য, তুমি বড়দের মতো কথা বলতে শিখেছ তাই বলছি। ওখানে তোমায় পাঠালে আমার মান থাকবে না।
বুঝি বাবা, সব বুঝি, কিন্তু এ তো শুধু ওদের কাছে মান থাকা মান যাওয়া। কলবস্তর হয়ে যেদিন ওদের ঘরে মেয়ে দিয়েছ, মান তো সেদিনই গেছে। কিন্তু ওরা যদি তোমার মেয়েকে ত্যাগ দেয়, তাহলে যে তাহলে যে দেশ সত্য লোকের কাছে হতমাননি। দুদিক দুদিক বিবেচনা করো বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি যাও, আমি ভেবে দেখছি।
ভাবো, ভাবো, যা পারো আজ রাত্রিরের মধ্যে ভেবে নাও। ওই হতচ্ছাড়াটা তো রাত পোহাতে বিদেই হবে।
ছি মা, শ্বশুরবাড়ির লোকের সম্পর্কে কি এভাবে বলতে আছে?
নেই তা তো জানি বাবা, কিন্তু দেখে যে অপরিবৃত্তি আসছে। কুটুম বাড়িতে পাঠাবার যোগ্য একখানা লোকও জোটেনি ওদের।
তুই তো আমার মুখ হেঁট হবার ভয়ে সারা, কিন্তু শ্বশুররা ত্যাগ না দিয়ে কি ছাড়বে তোকে? দুদিন ঘর করেই তো ফেরত দেবে। তোকে নিয়ে কে ঘর করবে সত্য? এত বাকি কে সইতে পারবে?
সে তুমি নিশ্চিন্তে থেকো বাবা, সত্যকে দিয়ে তোমার মুখ কখনো হেঁট হবে না। হুম,
যাও মা, ভেতরে যাও, আহ্নিক করব আমি এবার।
হ্যাঁ যাচ্ছি। বলছি ভেতর দালান পর্যন্ত একটু এগিয়ে দেবে বাবা?
হ্যাঁ, এগিয়ে দেব। কেন রে?
রঘুর দৃশ্যটা দেখা অবধি গাটা কেমন ছমছম করছে আসলে বাবা, তাই। আর ওইখানটা না মেলায় অন্ধকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল, যাচ্ছি আমি, যাচ্ছি। কেন যে তুমি গেলে সেখানে? ভালো করনি, ভালো করনি।
বলছি বাবা, ভাবতে ভুলে যেও না যেন, কেমন?
ভাবতে? কি ভাবতে? হুম, হ্যাঁ ভেবেছি, পাঠিয়েই দেব তোমায়।
আমার উপরে আমার উপরে রাগ করলে বাবা?
না না মা, রাগ করিনি।
আবার আবার আনবে তো আমাকে?
ওরা যদি পাঠায়।
ইস, পাঠাবে না বই কি? তুমি ওদের মান রাখছো আর ওরা তোমার মান রাখবে না? পাছে কুটুম্বর সঙ্গে অসরস হয়, আসা যাওয়া বন্ধ হয়, এই ভয়ে আমার বুক ফেটে যাচ্ছে, তবুও যেতে চাইছি আমি। বুঝবে না তারা সে কথা? দেখো ঠিক বুঝবে, ঠিক বুঝবে ওরা।
সত্য।